হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেক দিন পর একটি মিনি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের বাসায় আয়োজন ছিল চার পরিবার সহ একটি চড়ুইভাতির আয়োজন। আর শীতকালে চড়ুইভাতি খাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে হঠাৎ করে এই আয়োজনটি করা হয়েছিল। আর পিকনিক মানে আনন্দ, সবাই একসঙ্গে হাতে করে দেওয়া কাজকাম। যাই হোক, সবাই একসঙ্গে ছাদের উপর রান্নাবান্না এবং কাটাকাটির আয়োজন করছি, দেখতেই তো পারছেন। আর খুবই আনন্দ হচ্ছিল, কারণ বাসায় তো একা একাই রান্নাবান্না করে খাওয়া হয়। আর চড়ুইভাতি যেদিন করা হয় ওই দিন সবাই মিলে একসঙ্গে অন্যরকম একটা আনন্দ মনের ভিতর কাজ করে। তো আমাদের মেনুতে ছিল বুটের ডাল দিয়ে কলিজা রান্না, গরু মাংস ভুনা, আর ডিমের কোরমা, রোস্ট, দই, কোক এগুলোই ছিল, আর সাদা পোলাও। তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি, কারণ সবাই মিলে হাতে হাতে করছিলাম কাজ, কারণ একজনের উপর কাজ ফেলে রাখলে তো হবে না। কিন্তু বড় ভাবিরা যারা ছিল তারাই রান্নাবান্না করছিল। আমি অত কিছু করি নাই, আমাকে কেউ করতেও দেয়নি, কারণ আমি অতটা রান্না ভালো মতো পারি না। তো যাই হোক, আমি খুব মনোযোগ সহকারে তাদের রোস্ট রান্না দেখছিলাম। রান্নাগুলো আসলে খুবই মজাদার হয়েছিল। আপনারা কোন কোন অঞ্চলের মানুষ আছেন যারা এভাবে চড়ুইভাতি খেয়ে থাকেন, অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, রোস্টের সম্পূর্ণ ভিডিও তো নিতে পারি নাই, যতটুকু পেরেছি ততটুকুই দেখাচ্ছি। আর রান্না করতে করতে আমাদের একদম বিকেল হয়ে গিয়েছিল। তো কি আর করার, একটা দিন একটু দেরি হবে, কারণ একদিনই বাজার করা আবার একদিনই রান্না করা, এ কারণে। তো দেখুন, রোস্টের কালারটি খুব সুন্দর এসেছিল। আর এখানে ডিমের কোরমার জন্য মশলা ভুনো করা হচ্ছিল, আর এখানে সাদা পোলাওয়ের জন্য সব কিছু তৈরি করে নেওয়া হচ্ছিল, কিভাবে কিভাবে রান্না করে নিতে হয়। তো ফাইনালি আমাদের রান্না বান্না পুরোই শেষ, আর বিকেল হয়ে গিয়েছিল। এখন সবাই সবার প্লেটে পরিবেশন করে নেওয়া হচ্ছিল এবং সবাই একসঙ্গে বসেছি, সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি আর খুবই আনন্দ লাগছিল। আর এরকম দিন সবসময় পাওয়াও যায় না, কারণ সবাই ব্যস্ত থাকি এবং ছুটির মাঝে একটা দিন এরকম সময় দিলে ভালোই লাগে। আর আমাদের এখানে ছোট পিচ্চি দেখুন কত সুন্দর চামচ দিয়ে খাচ্ছে, ওর ভিডিও নিচ্ছিলাম। এরপরে ফাইনালি আমিও খেতে বসে পড়ে গেলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।